তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এই গরমে, আর আমরা ভালো আছি ওই রকম আর কি, যেমন থাকতে হয়। এখন বাজে হচ্ছে কটা? এই এই আটটা, হ্যাঁ আটটা না সাতটা হচ্ছে কত বাহান্ন, ওই আটটাই আর কি। তো সকাল সকাল এই যে আমরা কোথায় যাচ্ছি চলো, তো আমি তো যেতে পারবো না, রিয়া যাবে। তো সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, তো চলো।
তো বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছিলাম যে এখানে প্রচুর শাক হয়েছে, তো যাই হোক এই বছরের মতো আর কোনো বছর হয়তো এতটা আমার মানে টানটুন পড়েনি আর কি। তো কোনো বছর বলতে না, আগে হয়েছে, কিন্তু যতদিন পর্যন্ত একটা স্থায়ী একটা কাজের একটা ঠিকানা পেয়েছিলাম ততদিন পর্যন্ত বাচ্চাগুলোকে খুব ভালো সুখে রেখেছিলাম। কিন্তু এই বছরে এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি, তো তোমরা তো দেখতেই পেলে এত বড় একটা অপারেশন আর এত টাকা ঋণ মহাজন মানে হয়ে গেছে, এত টাকা ম্যানেজ করা কিভাবে যে করলাম, তো সেটা শুধু উপরওয়ালা জানে আর আমি জানি। তো রিয়া তো রোজ সকালে স্কুলে চলে যেত, বাড়িতে থাকে না, আর এতটা নিচে তো আমার পক্ষে নামা সম্ভব না। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু অনেকটাই এইটা হচ্ছে গভীর আছে এই পুকুরটা, মানে নামতে গেলে আমার মতো অসুস্থ লোকে আর উঠতে পারবে না। হ্যাঁ, যখন ভালো ছিলাম তখন কিন্তু নেমেছিলাম। তো বেশ কদিন ধরে বলা হচ্ছে, তো রিয়া আজকে বলছে যে চলো তো মা, তুমি অনেক দিন ধরে বলছো, আজকে শাক শাক আর হচ্ছে কুমড়োর ফুলগুলো তোমাকে তুলে এনে দিব। তো তাই হচ্ছে ও ঘুম, আমি হচ্ছে অনেক আগেই উঠেছি। আমার কেন জানো বন্ধুরা আর ঘুম হয়নি, যে কটা দিন হচ্ছে ছিলাম মানে নার্সিংহোমে ছিলাম কি আসার পরে এই একটা সপ্তাহ খুব ভালো সুন্দর ঘুম হলো আর ভালোই কাটছিল। কিন্তু এখন আবার সে আগের মতো হয়ে গেছে, ঘুমটা হচ্ছে না। তো যেহেতু ঘুম হয়নি, তো তারপরে হচ্ছে ঘুম থেকে উঠে বন্ধুরা চলে গেলাম। তো ও তো একা যাবে না কোথাও, তো হচ্ছে যাই হোক ও হচ্ছে এদিকে নিচটা দিয়ে নামলো আর আমি হচ্ছে উপরে গেলাম। উপর দিয়ে ভিডিওটা আমি করে দিচ্ছি। ও বলল যে মা তুমি উপরে থাকবে তাতেই আমার সাহস হবে, আর তুমি নিচে নাই নামো না নামো। এই যে নিচে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলমি শাক, মানে ভর্তি হয়ে গেছে এখানে যত রকমের শাক হলো, কলমি শাক, কুমড়ো শাক, তারপরে হচ্ছে গিমা শাক। কিন্তু এতটা নিচে নেমে যে আমাকে তুলে দিবে কে, সে লোকটাই নাই। তো যাই হোক ওর এগুলা কাটা হয়ে গেল আর কুমড়ো ফুলগুলো তোলা হয়ে গেছে, তো উপর থেকে ফেলে দিল।
ফেলে দেওয়ার পরে তারপর আমি এগুলো গুছিয়ে নিলাম, কারণ এতটাই নিচে যে আমি হাতে হাত দিয়েও ধরতে পারবো না, এতটা উপরেও সে উঠে আসতে পারবে না। ওঠার মতো কোনো মানে এদিক দিয়ে ওঠার মতো কোনো রাস্তাই নেই, ওইটা ওই দিকটা দিয়ে যেতে হবে। তো যাই হোক, এবছরে এত কিছু এই অপারেশনের পরে এত কিছু সত্যি বাচ্চাগুলো করলো, আমিও করলাম, যেগুলো সেগুলো যেন আমার জীবনের যেন সেরা ইতিহাস হয়ে থাকবে। এগুলো হয়তো যাই হোক অনেক কষ্ট করেছি কখনো, কিন্তু যদিও কি বলবো এইভাবে বন্ধুরা খেতে হয়নি, শাক পাতা কুড়িয়ে তুলিয়ে। হ্যাঁ গ্রামে ঠিক আছে, শহরের মানুষ কিন্তু মানে খায় না, যদিও অনেকেই বলে যে আমরা হচ্ছে নামতে পারি না, এই জন্যই আমরা আনতে পারি না। তো যখন ওপরে তুলে নিয়ে আসছিলাম তখন একটা দিদি বলছিল যে ফুলগুলো তুলে নিয়ে আসলে আমাকেও দিব। তো রিয়া বললো যে বড়া ভেজে তখন দিব দাদা। তো বড়া ভেজে যাই হোক দিয়েছিলাম, বড়াগুলো এনে সঙ্গে সঙ্গে ভেজেছিলাম। আর কি সুন্দর দেখো তাজা টাটকা টাটকা ফুলগুলো। হ্যাঁ এইভাবে সবজি মাঠ থেকে তুলে এনে রান্না করা টাটকা সবজির স্বাদে কিন্তু আলাদা। কিন্তু আমরা যারা শহরে আছি তারা কিন্তু কখনোই টাটকা শাকসবজি কিছু খেতে পারি না, বাসি হয়ে যায় ফ্রিজে রেখে বরফ বরফ দেওয়া মাছ এগুলাই কিন্তু আমরা খাই, তাই না? তো যাই হোক, এইবারে জীবনের প্রথম আমার এই স্মরণীয় দিনগুলো সারা জীবন মনে থাকবে যে অপারেশনের পর বাচ্চাগুলো যে কিভাবে চলছে, কিভাবে চালাচ্ছে, দুমুঠো চাল যে ফুটিয়ে আমাকে রান্না করে দিচ্ছিল, সত্যি সেই খোঁজটাও আমি রাখতে পারতাম না তখন। এমন সময় হাসপাতালে যখন হাসপাতালের বেডে শুয়ে যখন শুয়ে শুয়ে যখন ভাবছিলাম যে হঠাৎ করে যখন জ্ঞান ফিরে আসে তখন বলছিলাম আমি যখন চলে আসি তখন তো ঘরে চালও ছিল না। ওই দিনটায় বাচ্চাগুলো যে কি খাচ্ছে কি খেলো, সত্যি এরকম শুয়ে শুয়ে ভাবতাম আর চোখের জলে ভাসাতাম। তো সত্যি মানুষের আমি জানি না কেন এমন পরিস্থিতি আসে। আর যাই হোক, যে দুঃখ এসে মানুষকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়, আর সুখ যখন আসে মানুষ কিন্তু সব কিছুই ভুলে যায় দুঃখের দিনগুলো। সত্যি আমার এই জীবনে দিনগুলো কখনো ভোলার নয়। এই দুঃখটা এসে আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। পরিস্থিতি যে কতটা কঠিন, সত্যি আমার বাস্তব জীবনের ঘটগুলো ঘটনাগুলাই আমাকে মনে করিয়ে দেয়। একটা মানুষ যার কোনো চালচুলো নেই, যার কোনো আয় ইনকাম নেই, আর সেই মানুষটা যে এইখান যে কিভাবে চলছি শুধু একমাত্র উপরওয়ালাই জানে। তো তোমাদেরকে তো বলেছিলাম, কথা দিয়েছিলাম যে এক তারিখ থেকে শুরু করব। কিন্তু এখন যে এই তাপমাত্রাটা যে এমন একটা মহামারী শুরু হয়েছে, সত্যি আজকে এখানে সকাল আগের দিনে শুনেছিলাম যে আজকের তাপমাত্রা থাকবে ষাট ডিগ্রি। আগে আমরা শুনতাম সত্যি কোথায় কোথায় বাইরে রাজস্থান কোথায় কোথায় নাকি থাকতো এই তাপমাত্রাটা, আর এখন আমরা মেদিনীপুর বসেই এই তাপমাত্রাটা অনুভব করছি। তাহলে আর বলো যে এই দিনের বেলায় এই তাপমাত্রায় কোথায় মানুষ কিভাবে কাজ করবে আর কিভাবে মানুষ বেঁচে থাকবে। কিন্তু হ্যাঁ, গ্রামের মানুষগুলো তবুও কিন্তু এভাবে লড়াই করেই যাচ্ছে, তারা কিন্তু কখনো থেমে নাই। আমরা যখন শাক পাতা এই শাকগুলো যখন কাটতে যাই তখন বাজে সাতটা, তখনই দেখতে পেলো কতটা রোদ, তখনই যেন তাপ, এত তাপ লাগছে মনে হয় আগে ঠান্ডার দিনে বেলা বারোটা একটাতেও এরকম তাপমাত্রাটা পেতাম না। তো যাই হোক বন্ধুরা, চলো তুলে নিয়ে আসছি। এখন হচ্ছে এই বড়াগুলো ভাজবো। রিয়া বলছে আমি এখন তোমাকে রেডি করে দিচ্ছি, তুমি আমাকে এক্ষুনি ভেজে দিবে, না হলে কিন্তু আমি তোমাকে আর কোনোদিনও এনে দিব না। কারণ কেন বলো তো, এই বড়াগুলো হচ্ছে ও কখনো কোনোদিন খায়নি, ও তো বড় হয়েছে মেদিনীপুর শহরে, তাই না? তো বাড়িতে যখন ছিলাম তখন হয়তো ওর খুব কম মনে আছে যে বাড়িতে দিয়েছি কি না সেটা কিন্তু নাই। ও বলছে আমি কোনোদিনও এগুলো জীবনে খাইনি, তুমি আমাকে এক্ষুনি করে দিবে। তখন আমি বললাম ঠিক আছে করে দিব, তবে শাকগুলো কেটে নিই। শাকগুলো আজকে রান্না করবো না করবো না রেখে দিব। তো যাই হোক, ফার্স্টে যেহেতু তোর তারপরের দিনে দিয়েছি শাকগুলো, কিন্তু আজকে আমি ভাজা করে খেলাম, ভালোই লাগলো। তবে মাছ দিয়ে ঝোল করে কিন্তু সেই খেতে লাগে। কি বললাম, গাছ থেকে টাটকা সবজি তুলে এনে খাওয়ার স্বাদই আলাদা। এটা যদি আমরা কিনে নিয়ে আসতাম তাহলে সেই কোন সাত সকালে কাটতো, আবার জল ছিটিয়ে রাখতো, আবার শুকিয়ে যেত, এরকম হতো। আর এটা কিন্তু গাছ থেকে সত্যি এক্ষুনি তুলে নিয়ে আসলাম, সেই জিনিসটার স্বাদ কিন্তু আলাদাই। তো একে একে বন্ধুরা সব শাকগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আর দেখো প্রত্যেকটা ডগাতে একটা করে কুমড়ো ধরে আছে, কিন্তু কুমড়োগুলো একটাও থাকেনি কেন বলো তো? মনে হয় এখানে কোনো সার প্রয়োগ করতে হবে, সেই জন্য মনে হয় থাকেনি। না হলে যদি এতদিনে কুমড়ো ধরতো তাহলে কিন্তু অনেক ভর্তি হয়ে যেত। কুমড়োটা যদিও আমার ভালো লাগেনি, খুব একটা খাই না, তবে লাউটা ভালো লাগে, লাউ খাই মাংস দিয়ে, মাছ দিয়ে বলো, তারপরে হচ্ছে তোমার ডাল দিয়ে বলো, মুগ ডাল দিয়ে, যে কোনো দিক ডাল দিয়ে ভালো লাগে। তারপরে চলো এবার হচ্ছে বড়াগুলো ভেজে নেব। এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আর বেসন আর মশলা সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার একে একে ভেজে নেব। তো এই কুমড়ো বড়াগুলো বন্ধুরা জানো, আমার মা যখন ভাজতো তখন শীতের সময়, শীতের সময় ভাজতো, সেগুলো কিন্তু খেতে কিন্তু প্রচুর ভালো লাগতো। শীতের সময় তো যে কোনো সবজি বলো একটু টেস্ট বেশি লাগে, তাই না? আর গরমের দিনে ভালো লাগে, কিন্তু ওই শীতের সময় যে স্বাদটা লাগে এখন কিন্তু সেটা লাগে না বন্ধুরা।
তো অর্ধেকগুলা দিয়ে দিয়েছি আর অর্ধেকগুলা দিব। তবে চালের গুঁড়ি দিয়েও কিন্তু ভালো হয়। মা যখন ভাজতো তখন কি বলতো, একটু আতপ চাল ভিজিয়ে দিত, শিলে বেটে নিত, দিয়ে বাস ওই চালের গুঁড়ো দিয়ে করতো। তো বড়াগুলো কিন্তু সকাল সকাল কিন্তু ওরা হচ্ছে জল ঢালা ভাত মুড়ি এমনি দিয়ে যে যার মতো করে খেয়ে নিয়েছে। এখন কিন্তু দুপুরবেলা আমি আজকে রান্না করেছি, তো সবাই একসঙ্গে খেতে বসে গেছি। তো আজকে রান্না হয়েছিল হচ্ছে তো ঢেঁড়স আলু একটা ভাজা, আর হচ্ছে মিষ্টি কুমড়ো শুটকি দিয়ে মাছ, শুটকি মাছ দিয়ে রান্না করেছিলাম। তো শুটকি মাছ এখানে যদিও খাইনি, তো একটু আমি নিয়ে রেখেছি যে যখন তখন খাওয়ার জন্য, কিন্তু তারপরে তো অসুস্থ হয়ে গেলাম, ওগুলো জিনিস আর খাইনি, রেখে দিয়েছি। তো আজকে ভাবলাম ওই শুটকি মাছ দিয়ে ওই বাবার বাড়ি থেকে একটা কুমড়ো নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে রান্না করলাম। তবে আমাকে ভালো লাগছিল, তবে বেশি কিন্তু খাইনি, ভয়ে একটু খেয়েছি, কারণ আমি তো অনেক ওষুধ খাই, তারপরে আবার অ্যালার্জি ফ্যালার্জি আছে, ভয় লাগে খেতে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই শুয়ে গেছিলাম। শুয়েও কিন্তু ঘরে শান্তি নেই। আমি মেঝেতে আর তিনজন তিন জায়গায় শুয়েছি, তাতেও যেন এত গরম। ঘুম থেকে উঠে এই যে কুলত্ত কলাই ছিল, এই কুলত্ত কলাইটা এমন একটা জিনিস, ঔষধি জিনিস, তার জলটা খেলেও কাজে লাগে, কলাইটা খেলেও কাজে লাগে। তো জলটা খাওয়ার পরে বাকিটা সেদ্ধ করে নিয়েছি, ভেজে সেদ্ধ করে নিয়ে তারপরে ভাবছি এখন এমনিতে এটা সেদ্ধ করে খাবো। তো তাই ঘুম থেকে ওঠার পরে একটু পরে জল টল খেয়ে টেয়ে এই যে এটা খাচ্ছি। এখন আর মুড়ি খাবো না, এটা দিয়ে হয়ে যাবে।
তো বন্ধুরা একটু মানে কলাই সিদ্ধ করে খেলাম, খেয়ে দিয়ে জল খেলাম, আর রিয়াকে হচ্ছে দুধটা দিয়ে আর সব কিছু গুছিয়ে দিয়ে ওরা ঘুম থেকে উঠলো। রাজিয়ার হচ্ছে পড়া আছে, আর আমি একটু এখানে বসবো ছায়াটাতে। তো খেয়ে দিয়ে দুজনকে নিয়ে ঘুমিয়ে গেছিলাম। রাতে যেহেতু অত গরমে আর ঘুম হয়নি, দিনের বেলাও তো সেই, রাতের বেলা ওই গরম তো গরম, পাখার হাওয়া জানো যতই হোক তবু কিন্তু কাজে দেয়নি। তো রিয়া উঠে ঘুম থেকে উঠে এখন আরও একবার চান করলো। বেশি চান করাটাও আবার ভালো না, যেহেতু গরমের, এত গরমে থাকতে পারে না, তবুও চান করলো। আর আমি একটু মুখটা ধুলাম, মুখ হাত ধুয়ে এতটুকু হচ্ছে ওষুধ ছিল তো, ওই যে কলাই, হ্যাঁ কুলত্ত কলাই, ওটা সিদ্ধ করে জলটা সকালে খাই, কলাইটা ছিলই, তো সেটা এখন ভেজে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে লঙ্কা, একটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে এমনিতেই খেয়ে নিলাম। ওরকম করে খাই, কখনো মুড়ি দিয়ে খাই। তো খেলাম, খেয়ে দিয়ে ভাবছি এখন একটু এখানে বসবো কয়েক মিনিট। তারপরে আজকে হচ্ছে কি বলতো, দুপুরে হচ্ছে ভাত খুব অল্প ছিল, অল্প করেই চাল দিয়েছিলাম যেন ভাতটা যেন নষ্ট না হয়। তো ওই জন্য রাত্রেবেলা আজকে আরও ভাত রান্না করতে হবে। আর কালকে হচ্ছে মাসের শেষ শনিবার, ওদের স্কুল ছুটি থাকে শেষ শনিবারে, বেতন নেওয়ার দিন। তো কালকে স্কুল ছুটি, কালকে তো শনিবার, আর হচ্ছে রবিবারও ছুটি। তো এই দুদিন বাড়িতেই থাকবে। আর সব থেকে বড় কথা কি, কালকে শুনছি যে এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ষাট ডিগ্রি। তো কালকের দিনটা কি হবে জানি না, ঘর থেকে বের হতে পারবো কি পারবো না। আর ঘর থেকে তো এমনিতে বের হই নাই, তো যাই হোক, আর দুটা দিন আবার ছুটি ছিল। তো এই অসহ্য গরমে আর মনে হয় মানুষ কি বলবো, কোনো জায়গায় মনে হয় মানুষ মরেই যায় সত্যি। তো চলো এখানে একটু বসি, এখানে একটু যতটুকু একটু হাওয়া আসবে তখন ঘাটাঘাটি করবো আর একটু এখানে বসবো। তো চলো।
তারপরে বন্ধুরা রাতের বেলা যত রাত্রি যতই গভীর হচ্ছে ততই যেন ভয়ে ছটফট করছি। দিনটা তো বাইরে গেটের সামনে এখানে সেখানে কাটাচ্ছি, কিন্তু রাত্রিটা কিভাবে কাটাবো। এটা হচ্ছে সন্ধ্যার সময় রিয়াকে দিয়ে দিলাম এক গ্লাস দুধ দিয়ে দিলাম। কদিন ধরে দুধটা খায়নি, আজই জাল জাল দিয়ে রেখে দিচ্ছি। এখন বাজে সাতটা, আর ও স্নান করে এলো। তো স্নান করে এলো। দুপুরে যে আজকে রান্না করেছিলাম খুব কম ভাত ছিল, যে যার মতো করে খেয়ে শেষ হয়ে গেছিলো। তারপরে এখন বন্ধুরা রাত্রেবেলা চলে এসেছি রান্না করতে। তো আজকে রাতে এখন রান্না করব, ভাত বলতে একেবারেই ছিল না। ঢ্যাঁড়স আলু এখানে করব ভাজা, ভেন্ডি আলু দিয়ে। আর তারপরে মাছ ছিল ফ্রিজে, ওই মাছটা ঝোল করলাম। তো রান্না আর একটু ডাল করেছি। তো সব রান্না বান্না কমপ্লিট করে এবার বসে গেছি খেতে। আর ওদের দুজনের কিন্তু খাওয়া হয়ে গেছে। এবার আমি খাচ্ছি সবার শেষে। ডাল দিয়ে আর মাছটা নিয়েছি ভাজা।